ধরেন তারেক ভার্সাস হাসনাত, কি আছে বলেন? তারেকের কি আছে? Tarek has anything? No. বাবা মা ধানের শীষ, তার যে সাইনবোর্ড, বিখ্যাত সাইনবোর্ড, বাবা মা সাইনবোর্ড, মানে বাবা মার নাম জিয়া, খালেদা, এই বাদে, এই দুইটার নাম বাদে তার অন্য কোনো অ্যাসেট, অন্য কোনো তার মানে যোগ্যতা বা অভিজ্ঞতা বা মেধা বা বয়স বা তার কাজ, nothing. On the other hand, তুলনাই করি না, কল্পনাই করি না, Tarek versus Hasnat. Hasnat is great. খালি ব্রেইন আর ব্রেইন আর ব্রেইন আর ব্রেইন। দেখেন তার ইতিহাস, কাজ দেখেন, কাজ দেখেন না কেন? তার লেখাপড়া, শিক্ষা দীক্ষা, তার লিডারশিপ, তার স্পিরিট দেখবেন না? তার বয়স জেনজি, তার যে বক্তব্য, যখন কথা বলে আগুনের মতো, তার বক্তৃতা স্পার্কলিং, তার বক্তৃতা ইন্সপায়ারিং, তার বক্তব্য very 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 great. And that tells the fact, the leadership, the compliance of the leadership Hasnat has. On the other hand, Zoom দেখেন না, জুমে কথা বলে খালি ঐক্য আর ক্ষমতা আর নির্বাচন আর আমি আর আমি আর আমি, আমার আব্বা আমার আম্মা। এই যে তারেকের একটাই কথা, আব্বা আম্মা, জিয়া খালেদা, আমার মা আমার বাবা, আমার মা অমুক, আমার বাবা তমুক, আমার মা এটা করছে, বাবা এটা করছে, আমার ধানের শীষ, ভোট দেন, নির্বাচন দেন, ডেট দেন, নির্বাচন করতে হবে, রোডম্যাপ চাই, কবে নির্বাচন, কখন নির্বাচন। দেখেন না বিবিসি ইন্টারভিউ কি বলছে, খালি আমি, আমার বাড়ি, আমার বিলাই, আমার কুত্তা, আমার ছাগল, আমার ক্যান্টনমেন্ট, আমার মা, আমার শৈশব, আমার ভাই, আমি ক্ষমতা, নির্বাচন, এই করব সেই করব, নির্বাচন করব, ভোট হবে, নির্বাচন হবে, আমার বাবা আমার মা, ক্যান্টনমেন্টে বাড়ি, বিলাই, কুত্তা, মানে পুরা ইন্টারভিউ করে আমি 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 বাদে কোনো কথা নাই ছিল। No, the entire interview full of আমি আর বাবা মা। মানে তারেক জিয়া প্রধানমন্ত্রী, এতে বড় ফান জোক আর হয় না।